আপনার বাচ্চার জ্বর বা কাশি হলে কি zimax syrup খাওয়াচ্ছেন? অনেকে না জেনে এই অ্যান্টিবায়োটিকটা দিচ্ছেন, কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য না জানলে ভবিষ্যতে বড় সমস্যা হতে পারে। আজকে জানবো zimax syrup আসলে কবে দরকার, কবে নয়, আর শেষের দিকে বলবো সেই ভুলটা যেটা অনেকেই করছেন। আপনার বাচ্চা 3 দিন ধরে জ্বর, পাশের বাসার কে বলল জিম্যাক্স দিলেই ঠিক হয়ে যাবে। আপনি হয়তো ফার্মেসি থেকে নিয়ে এলেন এবং খাওয়াতে শুরু করলেন, কিন্তু প্রশ্ন হলো সব জ্বরে কি এজিথ্রোমাইসিন অর্থাৎ জিম্যাক্স লাগে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখন জানুন zimax syrup কি। zimax syrup হচ্ছে এজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। আর জিম্যাক্স সিরাপের প্রস্তুত বাজারজাতকারী কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জানুন এর কাজ কি। এটি একটি অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এছাড়াও টনসিল ইনফেকশন, নিউমোনিয়া, কানের সমস্যা, গলার ইনফেকশন, কিছু চর্মরোগও খুবই কার্যকরী। ভাইরাসজনিত সর্দি কাশিতে এটি কাজ করে না। চিকিৎসক কেন লিখে থাকেন? কারণ সব জ্বর ভাইরাসের জন্য হয় না। যদি ডাক্তার মনে করেন ব্যাকটেরিয়া ইনফেকশন আছে, তখন এজিথ্রোমাইসিন দেওয়া হয়। অপ্রয়োজনে দিলে কি হয়? ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হতে পারে, মানে পরের বার ওষুধ কাজ নাও করতে পারে। আপনার বাচ্চাকে কি কখনো ডাক্তার ছাড়া অ্যান্টিবায়োটিক দিয়েছেন? কমেন্টে লিখুন হ্যাঁ অথবা না। এখন জানুন কোন বাচ্চাদের জন্য এটি উপযোগী। 6 মাসের বেশি বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এটি দেওয়া হয়। ডাক্তারের পরামর্শে থাকলে এটি দেওয়া যায়। ওজন অনুযায়ী সঠিক ডোজে এটি খাওয়ানো উচিত। কোন বাচ্চাদের জন্য নয়? যাদের এরিথ্রোমাইসিনে অ্যালার্জি আছে, গুরুতর লিভারের সমস্যা থাকলে, শুধুমাত্র ভাইরাল জ্বর হলে এটি দেওয়া যায় না। কিভাবে খাওয়াবেন? সাধারণত দিনে একবার, খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে এটি খাওয়ানো হয়। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ডাক্তারের দেওয়া মাপ অনুযায়ী সিরিঞ্জ বা চামচ দিয়ে খাওয়াবেন। কতদিন খাওয়াবেন? সাধারণত 3 থেকে 5 দিন। গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ডোজ মাঝপথে বন্ধ করবেন, এমনকি বাচ্চা ভালো হয়ে গেলেও এটি বন্ধ করবেন না, ডোজটি কমপ্লিট করবেন। এখন যেন পার্শ্বপ্রতিক্রিয়া কী কী হতে পারে, যেমন পাতলা পায়খানা, বমি, পেট ব্যথা, ক্ষুধা মন্দা বা খেতে না চাওয়ার মতো সমস্যা হতে পারে। বিরল ক্ষেত্রে ত্বকে র্যাশ, শ্বাসকষ্ট, মারাত্মক অ্যালার্জি, এগুলো হলো দ্রুত চিকিৎসকের কাছে যান। আপনি কি মনে করেন অ্যান্টিবায়োটিক দ্রুত ভালো করে তাই দেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে লিখুন। এখন জানুন ভিডিও শেষে গুরুত্বপূর্ণ অংশ। শুরুতে বলেছিলাম অনেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য না জেনে বাচ্চাকে এই ওষুধটি খাওয়াচ্ছেন। সেই তথ্যটি হলো সব জ্বর বা কাশিতে এরিথ্রোমাইসিন অর্থাৎ জিম্যাক্স প্রয়োজন হয় না। ভাইরাসের ক্ষেত্রে এটি কোনো কাজই করে না, বরং অপ্রয়োজনে দিলে ভবিষ্যতে বড় সমস্যা হতে পারে।
তাই নিজের সিদ্ধান্ত না নিয়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অতএব এই ধরনের মেডিকেল তথ্য সহজ ভাষায় জানতে চাইলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। কারণ ভুল তথ্যের কারণে যেন আপনার সন্তানের ক্ষতি না হয়, এই জন্য আমাদের এই চ্যানেলটি আপনার জন্য প্রস্তুত করা। ধন্যবাদ।